তোমাদের কাছে আমি আজকে একটা প্রশ্ন করি যে তোমরা কি এমন কাউকে দেখেছো যারা কষ্ট লুকিয়ে সব এসব মানে কানেই তুলো না? তাই হোক, দেখো অনেক কিছু আমি আজকে বললাম। দেখো আমি কিন্তু আজকে সকাল সকাল উঠে পড়েছি, আর তারপরে দেখো আমি রান্না বান্নাও করে ফেলেছি। এদিকে দেখো মাছ ভাজা করেছিলাম আর পোস্ত বানিয়েছিলাম, কারণ আমার এটা খুব ভালো লাগে খেতে। তোমাদের কার কার পছন্দের বলো তো? তারপরে একটু এই যে জামা কাপড় মেলতে এসেছিলাম বাইরে, কারণ আমাদের জামা কাপড়গুলো না, আমাদের এখানে ছাদ আছে তবে চারতলা, তো সেজন্য বাচ্চা নিয়ে একদমই ছাদে ওঠা সম্ভব হয় না, আবার ভারী জামা কাপড়, তো সেজন্য কিন্তু আমি এই বাইরেটাই মেলেছি। তো সেজন্য একটু হাঁটাহাঁটি করছিলাম, ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
আমার মেয়ে।
এটা দেখো দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে সব বাচ্চারাই। দেখো কদিন আগেই মনে হচ্ছে এই কয়েকদিন আগেই মানে ছোট্ট ছিল, বাচ্চারা কিন্তু চোখের নিমেষে অনেকটা বড় হয়ে যায় আর খুব তাড়াতাড়ি। তো সেজন্য আমার মনে হয় এই মুহূর্তটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো এখন কিন্তু ওদের সাথে আমাদের সময় কাটানোটা অনেকটাই জরুরি, কারণ যখন বড় হয়ে যাবে ওরা তখন আমরা সেরকমভাবে আর ওদের সাথে টাইম কাটাতেও পারবো না, আর ওরাও সেরকমভাবে আমাদের সাথে টাইম কাটাতে পারবে না। তো আমার মনে হয় বাচ্চাবেলাটা আমাদের ওদেরকে অনেকটাই টাইম দেওয়া দরকার। যেহেতু আমরা বাইরে থাকি বরের কাজের জন্য, তো সেজন্য কিন্তু আমার মেয়ে এখান থেকে বেরোতেই পারে না, খুব কমই বেরোনো হয়। যখন আমরা দুজন মিলে যাই, মানে ওর বাবা আর আমি, তখনই কিন্তু আমরা তিনজন একসাথে ঘুরতে বেরোই। তাছাড়া কিন্তু আমরা সেরকমভাবে বাড়ি থেকেই বেরোই না, খুব কম। তো সেজন্য দেখো আমার মেয়েকে একটু বার করলেই ও না খুবই খুশি হয়, ভালো লাগে ওর। তো সেজন্য আমি মাঝে মাঝে বার করার চেষ্টা করি, তবে এতটাই মানে বিজি থাকি, বুঝতে পারছো, একা একা সব কিছু সামলাই, তো একটু ব্যস্ত থাকি। তো আমার শাখাটা তো বেড়ে গেছিলো, তোমাদের আগে শেয়ার করেছি। তো আমার বরকে আমি বললাম যে চলো একটু ঘুরে আসি বাইরে, আর আমার বর বললো যে চলো তাহলে তোমাকে শাখাটা আজকে কিনে দিয়ে, কারণ অনেক দিন থেকেই বলছো, তো সেজন্য কিন্তু আজকে আমাকে শাখাটা কিনে দিতে যাচ্ছে। আর বললো যে চলো আজকে কি মনে হয়েছে জানি না, আজকে বললো যে চলো কলকাতা বাজার থেকে একটু ঘুরে আসি। তো আমি তো ভীষণ খুশি, কারণ মেয়েরা একটু শপিং প্রেমী সবাই হয়, শপিং করতে কিন্তু সবারই মোটামুটি ভালো লাগেই, আমার তো প্রচণ্ড ভালো লাগে। আমি কিন্তু সেই ভেবে যাইনি যে শপিং করবো বা কিছু, আমি ভেবেছিলাম যদি কিছু পছন্দ হয় তো সেরকম নেব। তবে চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, মনে হয় এই ভিডিওটাতে পুরোপুরি বলা সম্ভব হবে না, পরের ভিডিওটাতে তো অবশ্যই বলবো আমি।
এই যে দেখো আমরা কিন্তু ফার্স্টেই চলে এসেছি কলকাতা বাজারে, কলকাতা ট্রেন্ডসও বলতে পারো, তো ওটাতেই এসেছিলাম। আমার মেয়ে আর আমরা কিন্তু এসেছিলাম সেই দুর্গাপুজোর সময় এই কলকাতা ট্রেন্ডসে, তখন কিন্তু সব কিছুই ভালোই ছিল। তবে এত বাজে একটা ঘটনা ঘটবে আমি সত্যিই ভাবিনি, সেটা তোমাদের আমি পরের ভিডিওতে শেয়ার করবো, এই ভিডিওতে বলা সম্ভব নয়। আর এই যে দেখো আমার মেয়ে কিন্তু এখানে দেখছে যে স্ট্যাচুটা কিভাবে দাঁড়িয়ে আছে, ও ভাবছে এটা হয়তো কোনো মানুষ বা লোক এরকম ভাবছে, কিন্তু এটা তো মানে ওর কাছে প্রথম, তো সেজন্যই ও দেখছে ভালো। মধ্যে আমার বরের দুটো শার্ট পছন্দ হয়েছে, ওর একটাই পছন্দ হয়েছিল, আমি বললাম যে না দুটো নিয়ে নাও, সাইজটা ঠিকঠাক হয়, কিন্তু আমাদের একটা কালার খুবই পছন্দ হয়েছে, সেটা কিন্তু এল সাইজ, তো সেজন্য কিন্তু ট্রায়াল দিতে গেল যে এটা ঠিকঠাক হবে কি না সেজন্য। তবে ও না খুব একটা বেশি ডিপ কালার পরতে একদম পছন্দ করে না, একটু হালকা হালকা কালারগুলোর পছন্দ। আর আমাকে হালকা কালারে সেরকম একটা ভালো লাগে না, যারা একটু ফর্সা আছে তাদেরকে কিন্তু ভালো লাগে দেখো, কিন্তু আমাকে একদম মানায় না, আমার যেটা মনে হয়। তো আমার মেয়ের জন্য কিছু যদি আনতে বলি সব হালকা কালার নিয়ে আসে আমার বর, আর নিজের জন্যও তাই, ওর হালকা কালারটা পছন্দ। আর এই যে দেখো আমার মেয়ে এতক্ষণ তো চুপচাপ ছিল, তারপরে কি শুরু করেছে, চারিদিকে যা দেখছে সব কিছু নেবে, হাত দেবে ফেলবে এইসব করবে। আর ওদিকে দেখলে তোমরা যে হাতা খুন্তি এসব ছিল, ওদিকেও নিতে যাচ্ছিল, ওকে মানে কি করে যে আটকে রেখেছিলাম কি বলবো। আর সবাই ওকে কোলে নিতে যাচ্ছে এসব করছিল। আর আমার না সেরকম একটা কিছু পছন্দ হয়নি, কারণ আমার সব কিছুই আছে, আমার সোয়েটার অনেকগুলো হয়ে গেছে, সেজন্য আমি সেরকম কিছু নিতে চাইছিলাম না। তো আমার বর যেহেতু দুটো শার্ট নিয়েছে, ও আমাকে মানে নিজে কিছু নিলে আমাকে কিনে দেবেই, মানে আমার যতই থাকুক, তো সেজন্য কিন্তু জোর করছিল বলে আমাকে একটা সোয়েটার আর একটা প্যান্ট কিনে দিয়েছে। তো আমি বলছিলাম যে সোয়েটারটা নেবো না, তো তাও জোর করে দিল, তো নিয়ে নিয়েছি। আর এই যে দেখো এদিকে আমরা মেলাতে এসেছিলাম, বই মেলা হচ্ছিলো এখানে, তো এখানটাতে এসেছিলাম। তোমাদের সাথে তো আমি শর্ট ব্লগে শেয়ার করেছি। এখানে ফার্স্ট টাইম আমি দেখছি বই মেলা, তোমরা দেখে সন্ধেটা বেশ ভালো কেটেছিল। পরের ব্লগে তোমাদেরকে আমি সত্যি একটা এমন ঘটনা বলবো যে পুরো আনএক্সপেক্টেড ছিলাম আমি এটার জন্য। আর এই যে দেখো এখানে কিন্তু গেটটা দারুণ সুন্দর করেছে, এত সুন্দর মনে হচ্ছে পুরো বিয়ে বাড়ি জানো, এতটাই সুন্দর ছিল। আর আমাদের হাতে একদমই টাইম ছিল না, কারণ আমার বরের মানে এই টাইমেই ডিউটি যেতে হবে, তো সেজন্য কিন্তু আমরা কিচ্ছু খাওয়া দাওয়া করিনি সেই দিনটা। তারপরে আমার বর বললো যে পরের দিন তোমাকে নিয়ে আসবো, সে মতো আমরা বাড়ি যাচ্ছিলাম তখনই প্রোগ্রাম শুরু হচ্ছিল, মানে গান টান হচ্ছিল, সেজন্য আমার মেয়ে ওইদিকেই তাকিয়ে আছে।
আমরা যখন
ওর আসলে বাইরে ঘুরতে পেলে আর কিচ্ছু চায় না। পরের ভিডিওতে দেখা।